কিশোরগঞ্জের ভৈরবে দিনকে দিন জনপ্রিয় হয়ে উঠছে বস্তায় আদা চাষ। কৃষকরা বলছেন, এ পদ্ধতিতে আদা চাষে খরচের তুলনায় লাভ বেশি। এদিকে তাদের সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস স্থানীয় কৃষি বিভাগের। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী ফারহানা আহমেদ।
কিশোরগঞ্জের ভৈরব উপজেলা কৃষি অফিসের পরামর্শে পতিত জমি, বসতবাড়ির আঙিনা কিংবা বাড়ির ছাদেও আধুনিক পদ্ধতিতে বস্তায় আদা চাষ করেছেন কৃষক ও স্থানীয়রা। চলতি মৌসুমে উপজেলার গজারিয়া, কালিকাপ্রসাদ ও শিবপুর সহ বিভিন্ন এলাকায় প্রায় সাড়ে ছয় হাজার বস্তায় করা হয়েছে আদা চাষ। এ পদ্ধতিতে আদা চাষে তুলনামূলকভাবে রোগবালাই ও খরচ অনেক কম হয়। প্রতি বস্তায় তিনটি করে বীজ রোপণ করতে হয়। আদা চাষের জায়গাটি ছায়াযুক্ত হওয়ায় ফলনও ভালো হয়। প্রতি বস্তায় অন্তত এক কেজি করে হলেও চলতি মৌসুমে সাড়ে ছয় হাজার কেজি আদা উৎপাদন হবে বলে আশা করছেন আদা চাষিরা।
বাজার দর যদি একশো টাকা দরও থাকে, তবু আমার একটা বড় লাভ হবে।
তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি হয়ে গেছে। তো এত দামে আদা না সবসময় দেখা যায় তরকারি সবসময় দেওয়া খাওয়ান যায় না। এই কারণে আমরা কিছু বস্তার মাঝে বাড়িতে কিনে এনে শ্বাস করছি।
আদা লাগাইছি, এর মধ্যে প্রতি বস্তা যদি এক কেজি করে হয় সত্তর বা সত্তর বস্তা এই কেজি আদা হইতে পারে।
এই দাম অনুযায়ী আমরা খাইতে অনেক কষ্ট লাগে। এখন আমরা নিজে চাষ করছি, যে আদা আমরা তৈরি করতেছি এই আদা দিয়ে আমরা।
উৎপাদিত এসব আদা স্থানীয় চাহিদা মিটিয়ে বাণিজ্যিকভাবে বাজারজাত করতে পারলে আদা চাষে খুলতে পারে সম্ভাবনার নতুন দুয়ার। এবছরের তুলনায় আগামীতে এ পদ্ধতিতে আদা চাষ আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন স্থানীয় কৃষকরা।
এই যে একশো গ্রাম আদা করে লাগাইলে প্রায় তিন তিন কেজি আদা হয়। আমি এবছর একশো গ্রাম করে টুকরা দিছি, প্রায় বারোশো গ্রাম আদা লাগাইছি বারোটার মাঝে।
আমাদের এলাকায় এই আদা চাষটা দেখতেছি অনেক ভালো হইতেছে। আমাদের বাড়ির পাশে আশেপাশে যে খালি জায়গা আছে ওইখানে আমরা ওইটা করার চিন্তা ভাবনা করব।
প্রতি জায়গায় ছিল, এনে কোনো কাজ করতে পারতাম না, আমরা কোনো আবাদ করতে পারতাম না। এখন আদা চাষ করছি, এখন এটার গ্রোথ সব কিছুই মোটামুটি ভালো দেখতেছি।
দশ বস্তায় মনে করেন বছর যাইবে গা, আমরা আর কিনে লাগতো না, এর মধ্যে বিক্রিও করতে পারবো।
প্রায় এক হাজার বস্তায় আদা চাষ করেছেন করেছেন আশা প্রতি বস্তায় খরচ হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতন। আশা করি মানে ওনার যতটুকু ব্যয় হয়েছে তার চেয়ে পরিমাণ অনেক উনি লাভবান হবেন।
বস্তায় আদা চাষে কৃষকদের মাঝে আগ্রহ বাড়াতে মাঠ পর্যায়ে কাজ করে পরামর্শ দেয়া হচ্ছে বলে জানান এ কর্মকর্তা।
ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এবং বস্তায় আদা চাষ করলে যে লাভটা হয়, যে এখানে মাটিবাহিত রোগটা হয় না, পানি কম লাগে, রোগবালাই পোকার আক্রমণ কম হয়, যার কারণে এখান থেকে খুব সহজেই আদা পাওয়া যায়। তো আমাদের ভৈরবে এখন পর্যন্ত প্রায় সাড়ে ছয় হাজার বস্তায় আদা চাষ করা হয়েছে।
আধুনিক পদ্ধতিতে বস্তায় আদা চাষ বৃদ্ধি পেলে দেশের চাহিদা মিটিয়ে একসময় বিদেশেও রপ্তানি সম্ভব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Farhana Ahmed, Ananda T V, national desk.